জনগণের প্রতিনিধি হিসাবে পরবর্তীকালের সমস্ত সংকটকে সে কিভাবে মোকাবেলা করবে তখন এটা তার দায়িত্ব এবং জবাবদিহিতাও জনগণের কাছে তাদেরই থাকতে হবে। কিন্তু নির্বাচন নির্বাচনবিহীন এরকম একটা পরিস্থিতিতে জবাবদিহিতার মধ্যে আনা এটা একটা কঠিন প্রশ্ন দেখা দেয়। সেরকম সময়তে রাজনৈতিক দলগুলি যেহেতু বাংলাদেশের নিয়ম অনুযায়ী বা পৃথিবীর যে কোনো দেশেই রাজনৈতিক দলগুলি যেহেতু একমাত্র সেই প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠান ঘোষণা দিয়ে দাবি করে যে তারা জনগণের সেবা করবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা রাষ্ট্রকে জনগণের কল্যাণের কাজে লাগাবে, ফলে নির্বাচন মানে অনুপস্থিত, নির্বাচিত জনপ্রতিনিধিরা অনুপস্থিত এমন সময়তে একটা কোয়ার্সি কে বলে একটা কোয়ার্সি রিপ্রেজেন্টেশন, পিপলস রিপ্রেজেন্টেশনের প্রশ্ন দেখা দেয়। সেটা একমাত্র ক্লেম করতে পারে পলিটিক্যাল পার্টি, because নির্বাচন হলে তো তারাই অংশগ্রহণ করবে। এখন আমরা সেরকম একটা পরিস্থিতির মধ্যে আছি, সেই কারণেই খুব দ্রুত নির্বাচন দরকার এবং নির্বাচন না হওয়া পর্যন্ত প্রধান রাজনৈতিক দলগুলির সমন্বয়ে গঠিত যে রাজনৈতিক প্রক্রিয়া সেটাই ডমিনেট করবে। এটাই হচ্ছে ফর্মুলা। এর বাইরে কথা বলতে গেলে একটা নৈরাজ্য তৈরি হবে অথবা কেবল বিরোধিতার জন্যই বিরোধিতা করা হবে। সেই বিবেচনায় সরকার ইতিমধ্যেই যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছে এবং সেই ঐক্যমত কমিশনে সংশ্লিষ্ট হয়েছেন যে সমস্ত রাজনৈতিক দলগুলি, তার মধ্যে মাত্র পাঁচটি দল বাদে বাকিরা সকলেই স্বাক্ষর করেছেন। সেটা
এখানে সংশ্লিষ্ট হয়েছেন না সংশ্লিষ্ট করা হয়েছে?
যদি সংশ্লিষ্ট হওয়া উচিত অথচ করা হয়নি, এমন প্রতিবাদ কিন্তু কেউ এখনো করেননি। এমন কোনো প্রতিবাদ কোনো রাজনৈতিক দল করেনি যে আমি সংশ্লিষ্ট হতে চাচ্ছিলাম কিন্তু আমাকে করা হয়নি। একমাত্র ধরেন এই যে এই কথা বললে আওয়ামী লীগ বলতে পারে, চোদ্দ দল বলতে পারে, কারণ তারা পলাতক অথবা তারা নাই অথবা তাদেরকে ডাকা হয় নাই অথবা যে কোনো, এটা সেটা একটা বিতর্ক, হ্যাঁ জাতীয় পার্টি।
জাতীয় পার্টিও আছে।
কিন্তু তো আর তো কেউ কথা বলতে বলেনি এখন পর্যন্ত। যদি কেউ বলতেন অবশ্যই আমরা বিষয়টি বোঝার চেষ্টা করতাম।
জামা জামা জামাত বিভিন্ন বিষয়ে কথা বলেছে যে তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না, তারা জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া সনদে যাবে না, কিন্তু তারা আপনাদের পাশে বসেই এই জুলাই সনদে স্বাক্ষর করেছে। এবং জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলছিলেন যে যেভাবে এই ঐকমত্য প্রতিষ্ঠা করলো রাজনৈতিক দলগুলো, ঠিক একইভাবে আবার আলোচনা করে নির্বাচনের বিষয়টাও সমাধান করতে, এবং পুলিশ কেন নির্বাচনে লাগবে, আমরা রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা আলোচনা করেই এই সমস্যার সমাধান করে ফেলবো। আপনি কি মনে করেন সেটা সম্ভব?
এটা একটা ভালো প্রত্যাশা, এটা এটাকে এটাকে সম্মান করা যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের যে কোনো বিষয়েই আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থার উপস্থিতিটা রাখতেই হবে। আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থার কোনো ভূমিকার প্রয়োজন পড়েনি, এটা এক জিনিস, কিন্তু আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থার প্রয়োজন নেই বা তাকে আমি অনুপস্থিত রাখবো, এটা আধুনিক রাষ্ট্র এটা করবে না।
হুম হুম
আধুনিক রাষ্ট্রের স্বাভাবিক দৈনন্দিন কর্মকাণ্ডের স্বাভাবিক কর্মকাণ্ডের অংশটাই হচ্ছে তাকে অবশ্যই আইন থাকতে হবে এবং সেই আইনের প্রয়োগকারী সংস্থা থাকতে হবে, আইন প্রয়োগকারী সংস্থার বাহিনী থাকতে হবে। অতএব আমি এটাকে একদিকে যেমন সাধুবাদ দিচ্ছি, অপরদিকে এটাকে একটা অবাস্তব প্রত্যাশা মনে করি। আর পিআর প্রশ্ন অথবা ধরেন জুলাই সনদের আইনি ভিত্তির যে কথাগুলি উঠেছে, ইতিমধ্যেই এনসিপির প্রধান নেতা নাহিদ সাহেবকে বলতে দেখলাম যে তিনি জামাতকে একটা প্রতারক রাজনৈতিক দল হিসাবে আখ্যায়িত করেছেন, গণমাধ্যমে হেডলাইন করা হয়েছে।
প্রতারক বলেছে
ভিতরের সংবাদে দেখলাম যে শুধু প্রতারক না, উনি বলছেন এটা একটা নাশকতা, একটা রাজনৈতিক নাশকতা।
এবং তাদের আন্দোলন ছিনতাই করে নিয়ে গেছে জামাত, সেটাও বলেছে।
এবং তাদের তো এই পুরো বক্তব্যের দিকে তাকালেই কিন্তু বোঝা যায় যে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা এ পর্যন্ত স্বাক্ষর করার আগ মুহূর্ত পর্যন্ত যা যা করেছেন বলেছেন তা তাদের সম্পর্কে একটা একটা স্ববিরোধিতার বার্তা বাইরে চলে এসেছে। কারণ সবচেয়ে ঘনিষ্ঠতম মিত্র ছিল এনসিপি গত এক বছরে।
হুম
এনসিপি জন্ম নেওয়ার পর থেকেই তাদের চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে সবচেয়ে কাছাকাছি বক্তব্য বা দৃষ্টিভঙ্গি পর্যবেক্ষণ ছিল তাদেরই।
জামাত।
ভালো হতেই পারে, এবং বিএনপির সঙ্গে এই বিষয়ে পর্যবেক্ষণের ভিন্ন মত ছিল, করণীয় ব্যাপারে আমাদের ভিন্ন মত ছিল, কিন্তু হঠাৎ করেই জামাতের সঙ্গে এনসিপির এই ব্যবধানটাই কিন্তু প্রমাণ করে যে জামাতের এই চলার পথটা পরিচ্ছন্ন ছিল না বা এই পথটা খুব স্বচ্ছ ছিল না, ছিল না বলেই কিন্তু বিএনপি, এনসিপি সহ প্রায় সব রাজনৈতিক দলের কাছেই এটা একটা বিতর্কিত বিষয় হয়ে দেখা দিয়েছে। অথবা কারো কারো কাছে, আমি জানি না জামায়াত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সময় মতো হয়তো তারা পরিষ্কার করবেন, তারা যখন পরিষ্কার ব্যাখ্যা দিবেন তারা কেন এটা বলেছিলেন, কেন সেখান থেকে তারা সরে এসেছেন, কেন তারা আবার স্বাক্ষর করলেন, এটার সম্পর্কে মন্তব্য করার আগে তাদের কাছ থেকে আমরা একটা ব্যাখ্যা প্রত্যাশা করি।
কিন্তু জামা জামাত দল হিসেবে তার শক্তি যাই থাকুক না কেন, বাংলাদেশের প্রধান বড় দুটো রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগকে বিভিন্ন সময়ে তারা প্রভাবিত করে তাদের যে চিন্তাভাবনা সেই অনুকূলে নিয়ে যেতে পেরেছে। ছিয়াশির নির্বাচন আমরা স্মরণ করতে পারি, বা বিএনপির সঙ্গে জোটে যখন ছিল অনেক সিদ্ধান্তই পরবর্তী পর্যায়ে জানা গেছে যে বিএনপির অনেক নেতৃত্বই সেটা চায়নি, কিন্তু শেষ পর্যন্ত জামাতের প্রভাবের কারণে বিএনপি ওইসব সিদ্ধান্ত নিয়েছে। সো এখনও আলোচনা করিডোর আছে যে জামাত হয়তো বিএনপির ঘনিষ্ঠ হবারও চেষ্টা করছে, শেষ পর্যন্ত সেই ঘনিষ্ঠতা আবার কোনো রাজনৈতিক বিবেচনায় হতে পারে কিনা, এটা যেমন এনসিপিকে ঘিরেও আলোচনা আছে যে এনসিপি আসলে কার সঙ্গে জোট করবে, যদিও নাহিদ ইসলামের এই বক্তব্যের পরে এবং সেই সুযোগটা একটু সীমিত এসেছে যে জামাতের সঙ্গে না বিএনপির সঙ্গে নির্বাচনকে সামনে রেখে। সো বিএনপি কি ভাবছে বা বিএনপির অবস্থা?
আপনার প্রশ্নের প্রথম পর্বটা কিন্তু হচ্ছে সেই প্রেক্ষিত যেই প্রেক্ষিতে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যেই ছিল ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা, নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা, রাজনৈতিক দর্শন, আদর্শ এবং রাজনৈতিক দলগত প্রতিযোগিতা।
হুম হুম
ওই প্রেক্ষিতে জামাতের একটা সুযোগ ছিল, কেননা সাংগঠনিক রাজনৈতিক শক্তি বা ভোটের শক্তির দিক থেকে জামাতের অবস্থানটা এমন জায়গাতে ছিল, আর আওয়ামী লীগ এবং বিএনপির ক্ষমতার প্রতিযোগিতার ব্যবধানটা এত কম ছিল, সূক্ষ্ম ছিল যে জামাত তার ওই স্বল্প শক্তি নিয়েও ওই ব্যবধানকে কাজে লাগানোর সুযোগ পেয়েছে।
হুম হুম
পেয়েছে বলেই ঘাতক দালাল নির্মূল কমিটির মতো কমিটি উনিশশো ছিয়ানব্বইতে একানব্বই নির্বাচনে পরাজিত হওয়ার পর যখন তারা এই কৌশলটা গ্রহণ করলো সরাসরি জামাতের বিরুদ্ধে, কিন্তু দেখা গেল যে বিএনপিকে পতন করার লক্ষ্যে কিন্তু তখন আবার সেই ঘাতক দালালদেরকে নিয়েই ঐক্য তৈরি হলো আওয়ামী লীগের।
হুম হুম হুম
তার মানে যখনই ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতার প্রশ্নটা সামনে আসতে শুরু করলো, তখনই কিন্তু ঘাতক দালাল নির্মূল কমিটির যে রাজনীতি আওয়ামী লীগ, সেটা কিন্তু সে বর্জন করলো। কেন বর্জন করলো? কারণ আওয়ামী লীগ বিএনপির সঙ্গে ক্ষমতার ব্যবধানটা খুব স্বল্প, খুবই কি বলে ন্যারো, পার্থক্যটা খুব সংকীর্ণ, এবং জামাত তার রাজনৈতিক কৌশলের যে বিশ্লেষণ তাতে সে বুঝতে পেরেছে যে এটাকে সে ব্যবহার করতে পারে, এবং আওয়ামী লীগও ক্ষমতার প্রত্যাশাতে সেটা করেছে, বা বিএনপিও বিষয়টিকে যেহেতু আওয়ামী লীগ করেছে, তারপর থেকে বিএনপির কাছেও এর কোনো আর নৈতিক বাধ্যবাধকতা থাকলো না, কারণ বিএনপি আওয়ামী লীগের ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতাটাই তখনকার রাজনৈতিক প্রক্রিয়াকে ডমিনেট করত।
ন্যারো।
ফলে ওইটা একটা ভিন্ন প্রেক্ষাপট। পাঁচ তারিখের পরে আর একটা নতুন প্রেক্ষাপট, সেখানে আওয়ামী লীগ কিন্তু আপাতত অনুপস্থিত, এই মুহূর্তের প্রধান রাজনৈতিক মঞ্চে সে নাই। ফলে জামাত এখানে কিন্তু সে হাজির হতে চাচ্ছে যে আওয়ামী লীগ পতিত হয়েছে এবং বিএনপিও একটি পতিত শক্তি হিসাবে প্রমাণিত করে করা যায় কিভাবে, সত্য মিথ্যা সঠিক মিলিয়ে সে সেটা সেই রাজনীতিটাকে সে গ্রহণ করেছে। ফলে এখানে সে একটা নতুন প্রতিদ্বন্দ্বী হিসাবে সে কিন্তু আবির্ভূত হতে চায় এবং সেভাবেই সে এনসিপি সহ অন্যান্য ইসলামী দল সহ অন্যান্য সকলের সঙ্গে সে জোট বাঁধা, মঞ্চ তৈরি করা সেই চেষ্টা করেছে। এমনকি ইসলামী দলগুলির মধ্যে যারা জামাতে ইসলামকে সঠিক ইসলামী দল মনে করতো না, যারা এটাকে মওদুদীবাদী একটি দল মনে করত, ইসলামবাদ আর মওদুদীবাদ যে এক জিনিস নয় এই ব্যাখ্যা যারা তাদের কাছ থেকে বহুদিন আমরা শুনেছি, সেই সমস্ত ইসলামী দলগুলিকেও সে কিন্তু নিয়ে একটা জোট তৈরি করার চেষ্টা ছিল বা এখনও আছে।
হুম হুম
ফলে এই পর্যায়ে জামাতের লক্ষ্যটা কিন্তু আওয়ামী লীগ বিএনপির বিরোধকে কাজে লাগানো না, বরঞ্চ শুধুমাত্রই বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা। ফলে আমাদেরকে এই বিষয়ে কথা বলার সময় এই দুইটা প্রেক্ষাপটের পার্থক্যটা বুঝতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামাতকে এই ক্ষেত্রে অবশ্যই আগামী নির্বাচনে একজন অন্যতম প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল হিসাবে মনে করে, বিবেচনায় রাখে এবং তার প্রতিটি রাজনৈতিক কৌশল তা সৎ হোক অথবা অসৎ হোক সেভাবেই বিএনপি পর্যবেক্ষণ করছে।
কিন্তু জামাতের যে অতীতের ভোটের যে প্যাটার্ন বা রেকর্ড, সে রেকর্ড বুক দেখলে বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার মতো জায়গায় জামাত ছিল না, কিন্তু হঠাৎ করে এই এক বছরে জামাতের এই উত্থান বিএনপি কিভাবে দেখে? এবং একই সঙ্গে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে, কোথাও বিএনপি জামাতের সামনে দাঁড়াতেই পারছে না, এবং একই সঙ্গে তারা কিছু বয়ানও হাজির করছে, যেমন বলা যেতে পারে যে দুর্নীতির বিরুদ্ধে একটা বক্তব্য তারা এখন খুব ফলাও করে প্রচার করছে যে তারা নিজেরা দুর্নীতি করবে না, দুর্নীতি হতে